রাজধানীর মিরপুরের বারগুলোতে চলছে অ*বৈ*ধ ম*দে*র রমরমা কারবার। ফলে নেশায় জড়িয়ে যাচ্ছে উঠতি বয়সী তরুণ তরুণীরা। তবে প্রশাসনের নাকের ডগায় সবকিছু চললেও নিশ্চুপ প্রশাসন, দাবি এলাকাবাসীর। সরেজমিনে ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জুয়েল হোসেন।
রাজধানী মিরপুরের বারগুলোতে কোনো প্রকার নিয়মকানুন, আইনের তোয়াক্কা না করেই চলছে অ*বৈ*ধ ম*দে*র রমরমা কারবার, যেখানে হাতে নাগালি পাওয়া যাচ্ছে দেশি বিদেশি সব ধরনের মদ, যার ফলে নেশায় আসক্ত হচ্ছে উঠতি বয়সী তরুণ তরুণীরা, জড়িয়ে পড়ছে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে। এতে ধ্বংস হচ্ছে যুব সমাজ, দাবি এলাকাবাসীর।
স্কুল কলেজ সবই এই পাশে, এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান, এখানে সবাই, এখানে বার আছে, এখানে এলাকার ছেলে পেলে যারা আছে তারা তো মনে করেন পরিবেশ নষ্ট করতেছে।
এখানে সবাই আবেদন জানাইছে, আমাদের এলাকার যত মই মুরব্বীরা যা আছে আর এই কাগজপাতি যারে কোর্টে জমা দেওয়া হয়েছে, তারপরে মনে হয় বন্ধ হইতাছে না।
তবে এসব বিষয় নিয়ে সরজমিনে তদন্তে গেলে উঠে আসে আসল চিত্র। হোম ডেলিভারি সহ সব ধরনের ব্যবস্থা রয়েছে তাদের।
ভালো পাঠাই দেবো না, হ্যাঁ হ্যাঁ সব পাওয়া যাবো।
পাঠাই দিবেন, সব পাওয়া যাবে, ফরেন
এটা মালের দাম সেটা দিবেন।
রাত দশটার পর বার বন্ধ হওয়ার কথা থাকলেও মূল আসর জমে রাত বারোটার পরে। তবে এসব বিষয় নিয়ে মিরপুরের শেওড়াপাড়ায় অবস্থিত শিউল রেস্টুরেন্ট অ্যান্ড বারের ম্যানেজারের সাথে কথা বলতে গেলে তিনি ক্ষমতার অপব্যবহার করে উল্টো হুমকি দেন প্রতিবেদককে।
আপনার মতন লোক এখন পাঁচ হাজার টাকা হলে একটা মানুষ কিল করে দিচ্ছে, একটা গাড়ি পোড়াই দিচ্ছে।
ঠিক একই চিত্র রাজধানী মিরপুর একে অবস্থিত কোরিয়ান ক্লাব বার অ্যান্ড রেস্টুরেন্টের। তবে তারা হুমকি না দিয়ে উল্টো কৌশলে ম্যানেজ করার চেষ্টা করেন প্রতিবেদককে।
ছোট কই গাড়ি ভাড়া দিলাম, খুশি হয় খুশি হয়ে দিছি।
সমস্যা নাই, এমনি খুশি হয়েছি।
না রাখেন রাখেন ভাই, পরে দিতে পারেন।
না, এটাও সিরিয়াস, আমি এটা চাইলেও আপনি বলছেন। তবে এসব বিষয় নিয়ে কি বলছে মিরপুরের প্রশাসন?
মাদক আমরা আমরা আপনি জানেন মিরপুরে অনেকগুলো বস্তি আছে, বস্তিগুলোতে আমরা আমাদের রেড চলে নিয়মিত। এছাড়াও আমাদের কোনো হোটেল বা হোটেল মোটেল থেকে শুরু করে যেখানে যেসব জায়গায় আমরা সন্ধান পাই, এগুলো আমাদের রেগুলার কাজ।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো অনুযায়ী মদ কেনাবেচা, পান কিংবা পরিবহনের ক্ষেত্রে থাকতে হবে লাইসেন্স, পারমিট ও পাস। তবে এসব আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তাদের নিজস্ব আইনে চলছে এসব মাদক কারবারের কার্যক্রম। এ বিষয়ে কি বলছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর?
যারা একটু অনিয়মের সাথে জড়িত থাকে তারা বিভিন্ন ধরনের ধরনের ব্যক্তির কথা বলে, এই তাদের শক্তিশালী সিন্ডিকেটের কথা বলে বা প্রশাসনকে ম্যানেজ করে তারা কার্যক্রম পরিচালনা করে। আপনি ভালোভাবে জেনে দেখেন, আমি কোনো বার কি আমি কোনো ধরনের ছাড় দিচ্ছি না। যে এই যে কয়টা বারের কথা বলেছেন এদের মাঝে অনিয়ম পেলে আমরা নিশ্চিত থাকেন আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
এভাবে মাদকদ্রব্য অধিদপ্তরের গতানুগতিক বক্তব্য আর প্রশাসনের দায়সারা উত্তরে আদৌ কি বন্ধ হবে মিরপুরের এই অ*বৈ*ধ বারগুলোর কার্যক্রম? সেই প্রশ্ন এখন জনমনে। জুয়েল হোসেন, আনন্দ টিভি, Dhaka.